আজকে আমি ব্লগ করছি কারণ সুদীপ্তা আমাকে বললো ব্লগ করতে। আমি জানি না কীভাবে ব্লগ করে, তো আমি এই জন্য সুদীপ্তাকে দিচ্ছি দায়িত্বটা। হ্যাঁ,
এটা কি কি এটা? মানে আমি বললাম আজকে ক্যামেরাটা তুই ধর, সবসময় তো আমিই ধরি, ক্যামেরাটা ধরে ধরে ব্লগ করি। তাই আজকে আমরা একটু সাপুরজিতে এসেছি, একটা কারণেই এসেছি, সে কারণটা ক্রমশ প্রকাশ্য। তো একটা ভালোই কারণ, সৌরভ নেহার বাড়িতে এসেছি আমরা আজকে। ওয়েদারটা ফাটাফাটি, সারা গাড়িতে পুরোনো দিনের গান শুনতে শুনতে আমি আর স্বর্ণ এসেছি। আর এত সুন্দর ওয়েদারে চার বন্ধু মিলে আজকে জমিয়ে এনজয় করব, তাই প্ল্যান। তো নেহা অন্য জায়গায় আছে, সৌরভ আর নেহা, তাই আমরা এখন ওদের বাড়িতে না ঢুকে ওদের সাথে হেঁটে হেঁটে দেখা করতে যাচ্ছি। আর আমাদের যে লাগেজ একদিনের জন্য যেটা নিয়ে এসেছি সঙ্গে করে, সেটা গাড়িতেই রাখা আছে। আর স্বর্ণকে দেখো, বুড়ো দাদু, ও বুড়ো দাদু, একটু লাঠিটা নিয়ে হাঁটো দেখি। এই যে ছাতাটা আপনারা দেখছেন, এটা আমরা কিনেছিলাম দার্জিলিং থেকে। তো এই ছাতাটা আমাদের প্রচন্ড প্রিয়। এই দেখো, দেখা কালারটা দেখা ছাতাটার, রেড, ভেতরটা রেড আর পিছনটা ব্ল্যাক। আর এই ছাতাটা অদ্ভুত ভালো ছাতা, গাড়িতেই থাকে বৃষ্টি ফিষ্টি পড়লে।
কত নিয়েছে জানো?
হ্যাঁ,
সবাইকে বল কত দাম নিয়েছিল।
কত নিয়েছিল আমার মনে নেই।
অনলি 300 রুপিস।
300 টাকা? সত্যি সত্যি 300 টাকা দাম নিয়েছিল।
হ্যাঁ,
এখানে তো একটা ছোট ছাতার দামই 300 টাকা নিয়ে নেয়। তো এরপর ওরা কোথায়?
আমি তো ভাবছি ওরা কোথায়।
আমরা তো এসে গেলাম, ওরা কোথায়? আমরা এখন আছি সুখবৃষ্টি কমপ্লেক্সে। সুখবৃষ্টি কমপ্লেক্সের পিছনের গেট দিয়ে আমরা বেরিয়েছি, যেদিক দিয়ে এখন বাজার করতে যাওয়া যায়। কই? ও ও জিও জিও, দেখতে পেয়েছি জিও। নেহা এটা আমাদের বিশাল বিশাল দেখাচ্ছে। হ্যাঁ, নেহা গাড়ি চালাচ্ছে, আর সেটা আমাদের, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
নেহা গাড়ি চালাচ্ছে।
এই যে সাদা গাড়িটা আসছে, এটা নেহা চালাচ্ছে।
জুম কর।
ওই ওই জিও জিও জিও, বর পিছনে বসে আছে আর নেহা চালাচ্ছে। এতক্ষণ পরে দাঁড়ালো, কি রে?
গাড়ির ব্রেক নেই।
ও কি গাড়ি চালাচ্ছেন দিদি, কি গাড়ি চালাচ্ছেন দিদি,
আর ঠিক আছে, পরে দিচ্ছি অটোগ্রাফ।
কেমন চালাচ্ছে সৌরভ?
অনেক হাত ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ ভালো চালাচ্ছে।
ওই ডান দিক বাঁ দিকটা এখন সোজা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা।
ও কালকে তো
হুম, এখন 3-4 গিয়ার অব্দি নিয়ে যাচ্ছে। দুয়ে 2-3 দিন দুয়ে চালা করিয়েছে, তারপরে এখন
তোমরা ভেবো না কিন্তু যে আমরা এই সারপ্রাইজটা দেবো বলে বলছিলাম কালকে একটা সারপ্রাইজ আছে। ও গাড়ি চালাচ্ছে সেটা শিখছে বলে নয়, কারণ ও বম্বেতে একা একা থাকবে, সবকিছু শিখে রাখা উচিত না, তো সেই জন্য গাড়িটা শিখছে।
তো এদিকে চলে আসে
মান্টি আজকে কি খাওয়াবি মান্টি?
মাংস ভাত।
এটা ছাতাটা রাখ, ভাঙলে না তোর পিছনে
ফুলটা ভালো কেটেছে,
হ্যাঁ, পুরো যা হালকা লাগছে।
দেবো। চুলটা ভালো কেটেছে না আমার?
খুব ভালো কেটেছে। কোথায় কাটবি রে?
দেখি মুখটা দেখা, দেখি ভাইটাকে আমার হ্যান্ডসাম লাগছে। আপনারা কমেন্টে জানাবেন আমার ভাইকে বাদরের মতো লাগছে কিনা। দেখো তো সুন্দর বাদর।
ভাইয়ের বিয়ে হবে কিনা জানি।
ওই ওই
ও Jio Jio, clap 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 clap. ওহো
ভালো চালাচ্ছিস ভাই, খুবই ভালো চালাচ্ছিস।
ভালো চালাচ্ছিস ভাই, সিরিয়াসলি।
4 নম্বরে চালাচ্ছিলাম।
4 নম্বরে, 4 নম্বরে চালাচ্ছিল নাকি?
তাই না? কবে শিখেছি বাবা?
ফোর্থ গিয়ার নয়, 4
হ্যাঁ,
4 নম্বর,
নম্বরে।
4 নম্বর।
4 নম্বর, ঠিক আছে, ব্যাস শুরু শুরু করবে, শুরু করবে। তুই কি মারকুটে বলতো?
দেখা এটা কি করলাম,
এই করতে গিয়ে গাড়িটা আনছে, 50 স্পিডে ওখান থেকে আসছে, এই করে ডান দিকে চলে
কে কি করেছিস?
এই যে।
এক্সাইটমেন্টে 50 স্পিডে চালাচ্ছি, যেই তোমাদের দেখেছি এই করতে গিয়ে গাড়ি ডান দিকে চলে গেছে। বলছে আপনি একটু কম এক্সাইটেড হন।
ভগবান ভগবান।
ট্রেনারটা।
এই এই আমি যখন শিখতাম তখন ওই দুটো ইয়ে ছিল, মানে দুটো ব্রেক ছিল দুজনের পায়ে, এটারও তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Same same.
কিন্তু আমার ব্রেকটা জানিস তো, যে আমাকে যে শেখাতো সে ড্রাইভার সুমনদা, সে আমাকে একদিন এরম ভাবে বললো ব্রেক টেপো, আমি ব্রেক টিপলাম। এবার বলে ব্রেক ছেড়ে দাও তুমি, এবার আমি ব্রেক টিপছি, দেখছি দাঁড়াচ্ছে না, ওটা ফলস থাকে, বলে ওটা মনের সান্ত্বনা।
এই মা,
বলছে তো আমি যদি ব্রেক টিপি তাহলে তুমি শিখবে কি? বলছে ওটা আমাদের ব্রেক কাটা থাকে, আমাকে এটা বলেছিল। এবার সবার যায়।
হ্যাঁ আমাকে যেমনি ইনি মানে মানে বলেছে ব্রেক খুব কম ইউজ করতে, মানে আমি ম্যাক্সিমাম ক্লাচটাই বেশি ইউজ করি, ব্রেকটা অনেক মানে যখন অনেক বড় বাম্পার আছে বা হট করে করে চললো তখন ব্রেকটা, বা বাকি টাইম ওই ক্লাচ আর গিয়ার শিফটিং আর একটু লো একটু হাই একটু লো একটু হাই অমনি।
কেমন লাগছে গাড়ি শিখে?
হেভি।
মজা?
আজকে আজকে ফার্স্ট টাইম ফোর্থ গিয়ারে চালালাম।
আচ্ছা দুজন হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছে, আর আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ।
সাই সাই করে। হ্যাঁ হ্যাঁ সেই সত্যি।
কেন যে বিয়ে করলো আমাদের কে জানে। যাচ্ছে দেখো না, দুই ট্যাপা টেপি। এই সেই জায়গা ওরা যেখানে 7 প্লেট ম্যাগি খেয়েছিল দুজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ।
না এই
কিরে কিরে, আজকেও 7 প্লেট ম্যাগি খাবি নাকি?
এই দোকানটায় খেয়েছিলি না ম্যাগিটা?
না, আগের দোকানটা।
শেষ দোকান উঠে গেছে তো, এত খেয়েছি ম্যাগি তো বড় লোক হয়ে গেছে, এখন ক্যাফে বানিয়েছে।
আদি আদি ক প্লেট খেয়েছিল?
আদি 6, আমি 6, ও 6।
6 প্লেট করে ম্যাগি কোন পাগলে খায় রে?
পাগল।
ও এটা আমি রাখবো না।